আসসালামু আলাইকুম, আমার দর্শক বন্ধুদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো কম তেল দিয়ে গরুর মাংস ও চারটা আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। চলুন দেখতে থাকুন। কড়াইতে আমি 1.5 কেজি ওজনের গরুর মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিলাম। গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন পেস্ট পরিমাণ মতো দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আবার কাঁচামরিচ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। মশলা গুঁড়ো 1 চামচ দিলাম, সমস্ত গরম মশলা গুঁড়ো, জিরা, ধনিয়া, হলুদ, শুকনো গুঁড়ো মরিচ সব পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাকে মাংসের সাথে মাখিয়ে নিব। এই মাংসের সাথে এখন আর আমি কোনো তেল ব্যবহার করব না। সিদ্ধ হওয়ার পরে আপনারা দেখতে থাকুন। খুবই মজাদার একটা রেসিপি। বাসায় আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে এভাবে রান্না করবেন, দেখবেন টেস্টি একটা মজাদার রেসিপি। পানি দিয়ে দিলাম। এই গরু মাংস প্রায় 50 মিনিটের জন্য সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে দিছি, চুলা জ্বালিয়ে দিলাম। এখন অন্য চুলায় আমি ননস্টিক ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। এই তেলের উপরেই আবার পেঁয়াজ রসুন আমি বাগার দিব। এখন আলুগুলোকে আমি ভাজা ভাজা করব একটু। গরু মাংসের সাথে আলু ভাজা দিলে খুবই দুর্দান্ত স্বাদের হয়, গ্রান গ্রান হয়। লবণ দিয়ে দিলাম আলুর সাথে, হলুদ দিয়ে দিলাম আলুটার সাথে যেন কালারটা সুন্দর আসে আলুর উপরে।
দর্শক বন্ধুরা, আমার ভিডিও দেখবেন, এই ভিডিও দেখে বাসায় বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। কম তেলে কম মশলায় কয়েকটা আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল, খেতে খুবই মজা লাগে। আলুগুলা বাজি হয়ে গিয়েছে। মাংসগুলা দেখুন কি কালার এসেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিয়ে দিলাম একে একে। তেল ছাড়া মাংসের কি কালার এসেছে দেখেছেন? তেল দিলে আরও কি সুন্দর কালার আসবে। ঢাকনা দিয়ে আরও সিদ্ধ হতে দিলাম। এখন আবার ওই তেলেই আমি পেঁয়াজ রসুন বাগার দিব। দেখুন, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। এই যে কি সুন্দর কালার এসেছে, বাদামি কালার। এখন বাগার দিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর কালার এসেছে, খুবই সুন্দর লাগতেছে। এই গরুর মাংসে দেখেছেন, আমি এই শুধু তেল দিয়েছি, আর কোনো তেল দেয়া হয় নাই। খুবই মজা হয়েছিল আমাদের এই গরুর মাংস। আমরা খিচুড়ি দিয়ে খেয়েছিলাম বাসায়, পোলাও, খিচুড়ি, নান, তন্দুর রুটি, এমনি পরোটা, এসব কিছুর সাথে এই গরু মাংস খেলে খুবই মজা লাগে। হয়ে গেল মজাদার রেসিপি, কম তেলে কম মশলায় কয়েকটা আলু দিয়ে গরু মাংসের পাতলা ঝোল।